ধর্ষণের ঘটনার পূর্বাপর পরিস্থিতি জানতে চাইলে রোকেয়া জানান, পাঁচ শতাংশ জায়গার ওপর নির্মিত তিন কক্ষের বাড়িটির পুরোটাই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ঘরের টিনের চাল, লোহার দরজা, খাট, ফ্যান, জামাকাপড় সব নিয়ে গেছে বিক্ষুব্ধরা। এখন তার থাকার আর কোনো জায়গা নেই। তাই সারাদিন বাড়ির খালি জায়গায় প্লাস্টিকের চটে একা বসে থাকেন। আশপাশের বাড়ি থেকে কিছু খাবার দিলে খান। রাতে যখন সব নির্জন হয়ে যায় তখন পাশের এক বাড়িতে গিয়ে ঘুমান। সকাল হলে আবার সেই চটের ওপর বসে থাকেন। ছেলের অপকর্মের ঘটনায় তার বিস্তর রাগ, কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়ে আক্ষেপ আছে রোকেয়ার। তিনি বলেন, কেউ যদি আমাক এখানে থাকার কোনো ব্যবস্থা কইরে দেয় তাইলে আমার জন্য একটু সুবিধা হয়, তা না হলে আর কিছু করার নেই। আমার তো টাকা পয়সা নেই যে কিছু একটা করব। সামনে ঝড় বৃষ্টির দিন, আমি কোহানে গিয়ে থাকব? ভয়তি কেউ আমাক থাকার জায়গা দিচ্ছে না। এই কথা শোনার পরে রাকিব নাম এক প্রবাসী ভাই হিটু শেখের মাকে পনেরো লক্ষ টাকার বাড়ি তৈরি করে দিল। এখন রোকেয়া বেগম খুব ভালো আছে। আসলেই কি ভালো আছে, নাকি রাকিবের কথা ভুয়া?